আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কোয়েল পাখি। এটা দেখতে সুন্দর, কিন্তু এর একটা মরণঘাতী রোগ হয়েছে। এই দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করব। এর পেটে ফুলে পুরো টিউমারের মতো কি কাদার গোল গুটি হয়ে গেছে। এটাকে বলে হলো লিভারে পানি আসা। এটার ভিতরে সম্পূর্ণটাই পানি, পুরো কত বড় দেখতে পাচ্ছেন, এর পেট থেকেও এর এটা বড় হয়ে গেছে। আর আজকে এটার আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এর পানি এখন এর প্রথমত এর পানিটা বের করতে হবে। যে কোনো একটা সুই জাতীয় কোনো কিছু নিয়ে এর পানিটা বের করবেন, দেখবেন পাখিও তখনও শান্ত বা নীরব, ওর ভিতরে প্রশান্তি দেখতে পাবেন। পানিটা বের করবো আমি এখন। পেটে প্রচুর গ্যাস, এই দেখেন পানি বের হবে এখান থেকে। আর এই যে পানিটা, এই পানিটা থেকে অনেক দুর্গন্ধ বের হবে, পুরো গ্যাস। এর ভিতরে পুরো দুর্গন্ধযুক্ত গ্যাস রয়েছে আর পানি আছে। ভিডিও অন্ত একটু দিয়ে দেবো। এটা এই নিয়ে বিগত দুইবার আমি পানি বের করে দিচ্ছি। আজকে তেমন একটা পানি হয়নি। এটা হলো এই রোগটা হওয়ার কারণ হলো অতিরিক্ত ঠান্ডা বসে যাওয়ার কারণে এর কিডনিতে পানি জমা। ঠিক পাখির প্রতিকার হচ্ছে যে আমি যেটা খাওয়াই স্কোয়ার কোম্পানি ট্রিবিল গোল্ড, এটা হচ্ছে লিভার টনিক। হ্যাঁ, লিভার টনিক। এর বডি রেট হচ্ছে 150 টাকা। এখন জায়গা ভেদে বিভিন্ন রকম দাম হইতে পারে। এটা হলো লিভার টনিক, আর একটা হচ্ছে কিডনি টনিক। কিডনি টনিক আমি এই ওষুধটা খাওয়া হচ্ছে নেপ্রোকার, এটাও স্কোয়ারের। এটার বডি রেট হচ্ছে 295 টাকা। এখন জায়গা ভেদে বিভিন্ন দাম হইতে পারে। এই দুইটা ওষুধ আমি 5 দিন খাওয়াইছি, আশা করি বেশ করা হয়েছিল আগে, ওইগুলো সুস্থ হয়ে গেছে। এখন একটা আছে, এটাকেও আমি এখন খাওয়াই, আশা করি খাবেন। আসসালামু আলাইকুম।